আলাইকুম, Nazma cooking.
বন্ধুরা দেখুন, ছোট ছোট মালটা এখনো বড় হয়নি, এই যে এত সুন্দর।
এই যে এখানে অনেকগুলো ধরেছে বন্ধুরা।
হ্যাঁ,
একসাথে
অনেক অনেক অগুন্তি। এই দেখো,
দেখুন বন্ধুরা, এখানে বেগুনের ফুল ধরেছে।
ফুলগুলো তো অনেক সুন্দর গন্ধ।
এগুলো কি ফুল?
ওই ভাইয়ের থেকে তো
ভাই করলুম ওরা বলে 300 টাকা বলে আম কত।
ওই ওই
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আবহাওয়াটা খুব সুন্দর আছে, ঠান্ডা। দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে বাগানে, সবচেয়ে ফুটে আছে যে গাছের ফুলটা দেখেন কত সুন্দর কালার, দেখার মতন ফুল দেখেন
500 টাকা দিয়ে আসছি আর কবু
কত সুন্দর। আজকে ও একটু একটু আর বাতাস আসে তো সুন্দর। কি ফুল যে বলে, ফুলের তো আমি নাম জানি না। সুন্দর ফুল ধরে ধরে আছে গাছে। আর এই দেখেন এগুলো আম কয় সোঁয়াশ আম, সোঁয়াশের আমের মতন দেখেন কত সুন্দর আম, সোঁয়াশ আম।
সুন্দর আজকে আবহাওয়াটা ফাইন আছে।
দেখেন
এটা যে মরিচের গাছের মতন সুন্দর,
এই
এটা যে মরিচের গাছ হয় ওরকম, দেখতে খুবই সুন্দর।
এই যে ফুল ফুটেছে, ফুটেছে।
আসো,
ফুলটা ভাটা
কত ঘাস জমির, কত ঘাস হয়েছে।
ঘাসে ঘাস পাচ্ছে দেখা দেখা সূর্যমুখী মতন লাগে। আরে এটা কি? এটা
একটু ঠান্ডা ঠান্ডা আছে, ভালোই লাগছে।
বিদেশি
হ্যাঁ, নারিকেলের গাছ, কাঁঠালের গাছ, কয়েকদিন পর কাঁঠাল কুটাল পাড়া হয়ে গেলে গাছ খালি।
চলুন আমাদের জমিটা আপনাদের দেখাই।
মেহেন্দি গাছ, কি সুন্দর মেহেন্দি ধরে আছে দেখেন।
দেবীপুরের
প্রতিবার আসলে তোমার ওই একটা বান।
কোন
হুম হুম আসে, চলো। এই ধরো ভাবি, করে রাখবো। উপরে দেখো কদম, দেখো কত কদম, দেখো হাজারে হাজারে কদম ফুল ফুটে আছে। কত সুন্দর সে গুটি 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 ফুল কদমের।
চলুন বন্ধুরা, এখন বাড়ির দিকে যাই। আজকে কি রান্না বাড়া হবে আপনাদের দেখাই। আজকে রান্না করব।
আসলে বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর ফুল আছে এখানে আমার হাতে, আমাদের বাগান থেকে নিয়ে আসলাম। কি আছে বীর?
আজকে আমি এই খুঁড়া রান্না করবো। এটা কাঠুরা খুঁড়া বলে, আমাদের জয়পুরহাটে এই খুঁড়া খুব চলে।
মিষ্টি।
এটা খুবই মিষ্টি স্বাদ খুঁড়া। খুঁড়া ভাজি করলে মনে করবেন যে খুঁড়া দিয়ে ভাত খাওয়া যাবে, এত স্বাদ এই খুঁড়াটা।
আচ্ছা,
আর মিষ্টি মিষ্টি কুমড়া কুটে নিচ্ছি ভাজি করার জন্য। পটল দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, আলু দিয়ে খুঁড়াটা ভাজি করবো। এইভাবে খুঁড়াটা এরকম করে কুটতে হয়।
কাঁঠালের বিচি।
Oh.
দেখুন বন্ধুরা, জয়পুরহাটে আকাশ কীরকম অন্ধকার হয়েছে, বৃষ্টি হবে হবে। এইদিকে দেখুন বন্ধুরা, আকাশ কত কালো হয়েছে।
রান্না করবো কেমন করে, খাবো কেমন করে?
আজকে রান্না হবে কেমন করে, খাওয়া হবে কেমন করে আমাদের।
ওদিকে দেখো, বাইরে যাও খাবার ধীরে ধীরে ডায়লগগুলো মারো।
আবির, বৃষ্টি হচ্ছে, কিছু বল। দেখুন বন্ধুরা, হালকা বাতাস উঠছে, বৃষ্টি শুরু হলো বলে। দেখা যাবে না।
পেয়ারা। এত অন্ধকার হয়েছে বাবা, ভয়ে তো মানে শেষ।
এবার করেন।
কাজটা দেবে।
মাথার অবস্থা, আল্লাহ, মাথা লাড়া যাবে না মাথা।
এই
ভিডিও
কথা।
হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে।
রাস্তা দেখেন, রাস্তা মনে হয় ফাঁকা।
রাস্তা ফাঁকা, রাস্তা কেউ নাই।
আর ঝড় উঠেছে,
দেখুন নারকেলের গাছগুলো কিরকম বাতাসে নড়িচ্ছে।
ভয়ঙ্কর অবস্থা।
আর এদিকে দেখুন কেমন অন্ধকার হয়েছে, বৃষ্টি নামলো নামলো, হালকা হালকা পড়তেছে, কিন্তু অত জোরে এখনো আসেনি।
এদিকে আরো অন্ধকার হয়েছে।
দেখুন বন্ধুরা, এদিকে কত আকাশ অন্ধকার হয়েছে।
বাবা, আজকে রান্না হবে না, চলো। আকাশ চমকালে শেষ। বজ্র।
বন্ধুরা, আমি কড়াই তুলে দিছি। আকাশের পরিস্থিতি খুব খারাপ, চতুর্দিকে মেঘলা হয়ে আসছে। এখন আমার রান্না হবে কি হবে না সেই চিন্তায় আছি, দেখি কত দূর রান্না করতে পারি। এখন দেখুন কড়াই তুলে দিছি, কড়াইয়ের মধ্যে তেল দিলাম, রসুন কুচি,
পেঁয়াজ আর রসুন,
কাঁচামরিচ,
ছোট কড়াই ওইদিকে। আম পড়বে এখন, তুই খা যত আম পড়বে।
পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ মরিচ লাল লাল করে ভাজে নেব,
বাদ দাও।
নিয়ে খুঁড়াটা ঢালে দিয়ে কষাবো ভালো করে। এখন খুঁড়াটা ঢালে দিলাম। কুমড়া, পটল, কাঁঠালের বিচি, আলু, আমাদের এদিকে এরকম করে খুঁড়া ভাজা খাই।
এই খুঁড়াগুলো খুব মিষ্টি।
স্বাদ। আমাদের জয়পুরহাটের মানুষ এই খুঁড়ায় এখন যতদিন খুঁড়া থাকবো অতদিন খুঁড়া।
হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ, সামান্য একটু রং হওয়ার জন্য একটু কাঁচামরিচের শুকান মরিচের গুঁড়া, একটু আদা বাটা, রসুন বাটা দিলাম। সুন্দর করে লাড়ে মশলাগুলা তরকারির সাথে মিক্স করব। এই খুঁড়া ভাজি ডাঁটা হলে আমাদের এই দিককার মানুষ আর কিছুই চায় না। সবার বাড়ি বাড়ি দেখবেন যে খুঁড়ার ডাঁটা ভাজা।
সুনামি বলে আ গয়া।
এখন বাইক খালি দাম পড়ে, আমি খালি চিল্লে দৌড়াবে।
বন্ধুরা, আমি ঢাকা দিয়ে একটু কষে কষে নিয়ে তারপর পানি দেবো সিদ্ধ হওয়ার জন্য। এইখানটা তো ইয়া উঠছে কে, পাহাড় উঠছে কে।
ভয় দেখে দেখে না রাখে।
সেই গেল।
লারা এক করে আছে সেদিনকার কোন দিন মাথা ঘুষ।
বাপরে ঝড়,
আপনারা যারা ভিডিও করতে থাকেন।
আম পড়ছে, আম পড়ছে। মনা দৌড় মার, দৌড় মার, যাই পাবে আম তার হবে, যা।
দুইটা আম পেয়ে গেছি, পেয়েছি পেয়ে গেছি।
তুই পেয়েছিস তোর এটা, যা দেখি, যাও সুন্দর যাও।
এই যে।
না
সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন পানি দেবো।
আজকে কি কি রান্না হবে?
ডাল ভাজি করবো, কদু রান্না করবো,
কদুটা ভাজি,
ভাজি করবো না ঘাঁটি করবো দেখি।
রানতে রানতে সিদ্ধান্ত।
ঢাকা দিয়ে রাখলাম। কড়াই তুলে দিছি, কড়াইয়ে তেল দেবো। মিষ্টি কুমড়াটা আনার জন্য দুটা তেজপাত দিলাম,
বালতি লাগা, বালতি লাগা।
সামান্য একটু জিরা দিলাম, রসুন,
পেঁয়াজ রসুন,
পাঁচফোড়ন দিলাম।
কচুটা ঢালে দিলাম। লবণ দিলাম স্বাদ মতন, ধনিয়া গুঁড়া একটু, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, মিষ্টি কুমড়োর সঙ্গে ভালো করে মশলাগুলো লাড়ে চাড়ে মিশিয়ে নিব। ঢাকা দিয়ে রাখি, দেখি আমার খুঁড়া ভাজিটা কীরকম হলো। আবার একটু ঢাকা দিয়ে রাখি।
আকাশে কালো মেঘ কেটে গিয়ে একটু রোদ উঠছে হালকা।
এটা আবার ঢাকা দিব।
খুড়া ভাজি হয়ে গেছে।
খুঁড়া ভাজি হয়ে গেছে, এখন আমি
কালি করলো জায়গাটা
ঢালে নেব।
মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নিব। দেখেন কি সুন্দর তেল ছাড়ে গেছে, মিষ্টি কুমড়া ভাজি সুন্দর হয়েছে। এটা আমি তুলে নিব। কড়াইটা নামিয়ে নিলাম। দেখুন তেল ছাড়ছে কত সুন্দর। দেখুন বন্ধুরা, এখন আমি সবাইকে নিয়ে খেতে বসছি। খুড়া ভাজিটা দিয়ে খাচ্ছি,
আজকে রান্না হলো খুড়া ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, বুটের ঘাটি আর এই যে গরুর মাংস,
ভাজি।
তার সাথে ডিজাইন করে রাখছি আমরা লেবু।
এর সাথে খাবো লেবু। আপনাদের শুধু দুইটা রান্না করে দেখাচ্ছি, খুড়া ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি।
মাংস অত কে খায় এখন?
বুটের ঘাটিটা দেখা হয়নি, আরেকদিন আপনাদের রান্না করে দেখাবো। আর গরুর মাংস তো প্রতিদিনই দেখেন। এই কুরবানি
মিষ্টি কুমড়াটা তো ভালোই মিষ্টি।
ভালো।
মিষ্টি কুমড়াটা স্বাদ আছে। এই যে বন্ধুরা সেই ডাঁটা, কুড়ার ডাঁটা দেখো এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একেবারে
এই খুড়া মিষ্টি কেমন?
খাই মিষ্টি।
আজকে রামিসা আবির আগে খাই নিচ্ছে ওরা।
যেমন সিদ্ধ হয়েছে তেমন স্বাদও হয়েছে।
কি হয়েছে পাখি?
কুমড়াগুলো সিদ্ধ হয়েছে, মিষ্টিও সুন্দর।
মাংস নেবে না?
পরে মাংস অত খাতে মন চাইনি।
না। হুম।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব।
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। আর ভিডিও কেমন হয়েছে সেটা আমাদের কমেন্ট করে আপনারা জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আপনারা বলবেন।
কি রান্না করা দেখতে চান সেটাও আপনারা বলবেন। আজকের মতন এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন পর্ব নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।